আমি সাক্ষত দিচ্ছি আল্লাহ সারা মনে আমি আরো সাক্ষত মামা সাল্লাহ রসুল তুমি সাল্লাহ আসো নামাজ দিকে আসো কল্যাণ দিকে আসো আসো যাচ্ছে আল্লাহ সবচেয়ে করো আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সারা কোনো নাই দেখুন সমস্ত বিশ্বকুণাম দয়ালু মালিক এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে পথ সঠিক দেখান ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আপনি নাম অধ্যান করেছেন তাদের পথ ন আপনার হয় এবং যারাপদ প্রশ্ন হয়েছে আপনার কি জানা নেই আপনার প্রভু হাতিওয়ালাদের সাথে কিরূপ ব্যবহার করেছেন তাদের চেষ্টা তো দেবীরকে সম্পূর্ণ ব্যর্থ করে দেন এবং তিনি তাদের উপর যাকে যারা তাদের উপর কঙ্কুর জাতীয় প্রশ্ন সমূহ নিক্ষেপ করেছিল তাদেরকে বক্ষিত ভূষির বিলিষ্ট করে দিলেন

সমস্ত প্রশংসা বিশ্ব জানের প্রতিপালক আল্লাহ রিজন্যুণ দয়ালু বিচার দিনের মালিক ধুমারি করি। এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আপনি নামত দান করেছেন তাদের পথ নয় তাদের প্রতি আপনার গজব বর্ষিত হয় এবং যারাপ প্রষ্ট হয়েছে আপনি বলে দিন যে তিনি আল্লাহাপেক্ষি তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমতুল্য কেউ নেই আল্লা তার কথা শুনেছে যে তার প্রশংসা করেছে اللہ سب سے بڑا اللہ سب سے بڑا اللہ سب سے بڑا تمام اپنا اپنا حساب ہوتا ہے میں میں نہیں جانوں کہ سب کا کوئی حساب نہیں ہے আল্লাহ রহমত এবং শান্তি বর্ষিত হো তোমাদের উপর আল্লাহ রহমদ এবং শান্তি বর্ষিত হো